ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা tawsif Mahbub এবার প্রথমবারের মতো জুটি বাঁধলেন মডেল ও মিস ওয়ার্ল্ড বাংলাদেশ বিজয়ী শাম্মী ইসলাম নীলার সঙ্গে। তাদের অভিনীত নতুন ওয়েব ফিল্মের নাম ফার্স্ট লাভ। এই কাজের মাধ্যমে ওয়েব ফিল্মে অভিষেক হচ্ছে নীলার। ওয়েব ফিল্মটি নির্মাণ করেছেন হাসিব হোসাইন রাখি। তার বিশ্বাস, প্রথম প্রেমের আবেগ, টানাপোড়েন ও সম্পর্কের সূক্ষ্ম অনুভূতি নিয়ে নির্মিত রোমান্টিক এই গল্প দর্শকের মন ছুঁয়ে যাবে। নতুন প্রজন্মের প্রেম, ভুল বোঝাবুঝি, সম্পর্কের যাত্রা সবকিছুই উঠে আসবে এই গল্পে। থাকবে চমকপ্রদ কিছু মুহূর্ত ও হৃদয় ছোঁয়া দৃশ্য। নতুন কাজটি নিয়ে তৌসিফ বলেন, আমি সবসময় ভিন্ন ধরনের চরিত্রে কাজ করতে পছন্দ করি। ফার্স্ট লাভে সেই নতুনত্ব দর্শক নিশ্চয়ই খুঁজে পাবেন। শিরোনাম ঠিক হয়েছিল এক মাস আগে, তবে প্রস্তুতি শুরু হয়েছিল অনেক আগেই। চরিত্রে ঢুকতে আমরা দীর্ঘদিন রিহার্সেল করেছি। এদিকে নীলা জানালেন, প্রথম কাজ হওয়ায় তার ভেতরে আলাদা উচ্ছ্বাস ও নার্ভাসনেস কাজ করছে। তবে তিনি আশা করছেন দর্শক তাদের জুটিকে ভালোভাবেই গ্রহণ করবে। ওয়েব ফিল্ম ফার্স্ট লাভ ২৭ নভেম্বর প্রযোজনা প্রতিষ্ঠানের ইউটিউব চ্যানেলে মুক্তি পাবে।